সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কিছুদিন আগে আমরা বাড়িতে গেছিলাম, বাড়ির ভিডিওগুলো ছাড়া হয় নাই, তাই ভাবলাম ভিডিওগুলো ছাড়ি। সবার মতন আমরা পারি না ভিডিও, কিন্তু আমরা যা পারি ওইগুলো আমরা স্মৃতি হিসাবে রাইখা দিই। তা আমার প্রিয় ননদিনী রুটি বানাইতেছে, বাড়িতে কেউ থাকা হয় না, আর হঠাৎ করে সবাই যাওয়া হয়েছে, তাই রুটি বানাইতেছে, তাই আমরা সবাই মিলে বাইরে যাইতেছি পরিবেশ কেমন দেখতে। বাইরে এত পরিমাণে ঠান্ডার কুয়াশা বলার মতো না, এত পরিমাণে ঠান্ডা কুয়াশা। তাই আশেপাশে ঘুরলাম, ঘুরে দেখলাম। আর দেখো আমাদের বাবুটা হাই দেওয়া শিখে গেছে, দেখছো? আর বলতেছে পুরি খাইবো। আর আম্মু কিন্তু রুটি বানাইতেছে বাসায়, তারপরেও ওই পুরি খাইবো এন থেকে নিয়ে। এই যে সকালের নাস্তা নিল, চলো আমরা নাস্তা নিয়ে বাসায় যাই। আরে বলতেছি সবাই হাই দিছে, তুমি একটু হাই দাও। সে তাকাইতেছেই না ভিডিওর ভিতরে, অবশিষ্ট হাই দিল সে। আমার হাতে বিরাজ থাকতো, আমি সবাই বলে বাঁশ দিয়ে বলে বিরাজ করে কেমনে আমি জানি না, তাই আমারে দিতেছে, কয়ে দেখো এটা দিয়ে বিরাজ করো, দাঁত পরিষ্কার হইব। তাই নিলাম, নিয়ে বিরাজ করলাম। খারাপ না, ভালোই লাগতেছিল বিরাজ করতে। এরা এখানে খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া করার পর ভাবলাম এক জায়গায় চলো বেড়াই আসি, তাই সবাই রেডিমেডি হয়ে যে বের হইলাম ঘুরতে বের হওয়ার জন্য। আমি আমার প্রিয় ননদিনী শাড়ি পরছি, হ্যাঁ জিভে ভেঙ্গাইতেছে। বাড়ির পরিবেশ অনেক সুন্দর। আমি আমার ননদিনী পাড়ি নিলাম, উনি আবার শয়তানি করে পাড় মাঝখানে ঢুকাল। বলো আমার ননদিনী কেমন লাগতেছে? আর এই যে আমি, সবাই মিলে উঠলাম ভ্যান গাড়িতে, চলো যাওয়া যাক। আমি আমার ননদরে বলতেছি একটু তাকাও, একটু হাই দাও, আমরা তার কিছু পারি আর না পারি হাইটা তো দিতে পারি। যাইতেছি আরেক জায়গায়, একজনের বাবু হইছে, সে বাবু দেখতে যাইতেছি।
এখান থেকে নেমেও পড়লাম, দেখাও শেষ। দেখান ভিডিওটা দেখাইতে পারলাম না তোমাদের। তাই বাবু হয়েছে বলতেছিলাম মিষ্টি খাওয়াবেন না, মিষ্টি তো খাইতেই পারি তাই না? তাই উনি আমাদের দোকানে নিয়ে যেয়ে মিষ্টি খাওয়াইলো। এই যে সবাই মিলে মিষ্টি খাইতে বসলাম আর গল্প করতেছি যে নাতি হয়েছে মিষ্টি খাওয়ানোই লাগবে। আমার ননদিনটা বলতেছি একটু মিষ্টি খাওয়াই দাও। মিষ্টি মুখের ভিতরে দিয়ে কথাই কইতে পারতেছি না, তোমার সাথে কি শেয়ার করব। একজন দিছে আর আরেকজন খাওয়াই দিতেছে। আমি বলতেছি আপনি সবারে খাওয়াতেন, আপনারে কি খাওয়াই দিব? দেখো আমার প্রিয় ননদিনীর মন খারাপ কি কারণে ভাবো তো তোমরা, দেখি কেউ বলতে পারো নাকি। এখানে নামলাম, ঝালমুড়ি খেলাম, রাত হয়ে গেছে প্রায়। তাড়াতাড়ি খাওয়া শেষ করে তাড়াতাড়ি যাব, কারণ বাসার থেকে বারবার ফোন দিতেছে। অনেক মজা হয়েছে ঝালমুড়িটা, যে দুলাভাই আপু রান্না করতেছে, এখানে সবাই আছে। এই যে ফুবু, এটা আমার ফুবা। এখন সব ভিডিও শেষ করলাম, এখন বাড়িতে ঢাকায় চলে যাইতে হইব, তাই তার কিছু ভিডিও রাখলাম। উনি আমার ব্যাগের থেকে দেখো না চুরি করতেছে। আমি বলতেছি কি চুরি করতেছেন? আমি আমার ফুবুরে বলতেছি হাই দিতে, ফুবু হাই দিল, সবাই হাই দিল। ফুবু আমাদের আগায় দিতে যাইবো। তো চলো বের হই বিসমিল্লাহ বলে। বাইরে এত অন্ধকার, বাড়িতে মানুষ কেমনে বাইরে বের হয়? এত পরিমাণ মানে যে কটা ফোন আমাদের কাছে ছিল সবগুলো আমরা জ্বালাইছি। দেখো কি পরিমাণের অন্ধকার। গায়ে এত কিছু দিছি তারপরেও ঠান্ডা ঠান্ডা কমতিছে না। তা তোমরা সবাই ভালো থাকো। ভিডিওর শেষ পর্যায়ে আসলাম। তোমরা সবাই আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবা আর পাশে থাকবা।